শহরের আট, নয়, বারো, তেরো, চোদ্দ এবং একুশ নম্বর ওয়ার্ডের বিভিন্ন নদী তীরবর্তী এলাকা ইতিমধ্যে চলে গেছে জলের তলায়। ফলে বহু পরিবার কার্যত বানভাসী হয়েছে। বানভাসীদের মধ্যে অনেকেই ঘর বাড়ি ছেড়ে সরে পড়েছেন নিরাপদ আশ্রয়ে। এবছর ইংরেজবাজার পৌরসভার পক্ষ থেকে ফ্লাড সেন্টার খোলা হয়েছে মালদা শহরের আট নম্বর ওয়ার্ডের মিশনঘাট সংলগ্ন এলাকায়। সেই ফ্লাড সেন্টারে ইতিমধ্যে আশ্রয় নিয়েছেন প্রায় ষাটটির মতো পরিবার।
আমাদের বাড়ি নদীর ধারে, এখানে ডুবে গেছে, ওই জন্য এসছি। আমরা নদীর ধারেই বরাবর থাকি। তার আগে ডুবে গেলে আমরা মাঠেই থাকতাম, এখানে নিজে নিজের ঘর উঠিয়ে নিয়ে এনে থাকতাম। তখন থাক বললো কি যে আমরা ফ্ল্যাট করে দেবো, ওই জন্য আমরা ছেড়ে দিলাম। এখন ফ্ল্যাট করে দিয়েছে, সুবিধা এই তো ঘর তো দিচ্ছে, এগুলোই সুবিধা পাচ্ছি।
মহানন্দায় প্রায় আট, নয়, বারো, তেরো, চোদ্দো এই ধরনের ওয়ার্ডগুলো প্রায় একটা অংশ ডুবে যায়। এবছরও আমরা করছি। গত কয়েক বছর আগে মাননীয় মুখ্যমন্ত্রী প্রায় দেড় কোটি টাকা উনি দিয়েছিলেন এবং দেখবেন আপনি বিবেকানন্দ স্কুলের পাশে একটা ফ্লাড সেন্টার হয়েছে, ওখানে অনেকে আছে। বিভিন্ন জায়গায় আমরা তাদের শেল্টার বানিয়ে দিয়েছি, সেখানে থাকছে। এবং পরবর্তীকালে আমরা তার ড্রাই ফুড আর যা দেওয়ার।
যদিও ইংরেজবাজার পৌরসভার এই উদ্যোগ পর্যাপ্ত নয় বলে দাবি করেছেন পৌরসভার বিরোধী দলনেতা অম্লান ভাদুরী। তার বক্তব্য, শহরের নদী তীরবর্তী বিভিন্ন এলাকা মিলিয়ে বহু পরিবার বন্যার কবলে পড়েছে, অথচ পৌরসভা থেকে মাত্র একটি ফ্লাড সেন্টার তৈরি করা হয়েছে। দুর্গতদের মধ্যে এখনও শুকনো খাবার দাবার কিংবা ত্রিপলের ব্যবস্থা করা হয়নি। তাই তিনি অবিলম্বে এর সুষ্ঠু সমাধান দাবি করছেন।
এখানের যে বস্তি এরিয়া আছে সেখানে জল বাড়তে আরম্ভ করেছে এবং কয়েকদিনের মধ্যে এই বস্তির অনেকটা অংশ ডুবে যাবে। কিন্তু পৌরসভার কোনো ভূমিকা আমরা দেখতে পাচ্ছি না, না ত্রিপাল, না রিলিফ, কিছু ব্যবস্থা করা হচ্ছে না। একটা ফ্লাড সেন্টার আছে, কিন্তু সেটার কি কার্যকারিতা আমরা কিন্তু বুঝতে পারছি না। কারণ এই এলাকায়, বস্তি এলাকায় প্রায় পাঁচ হাজার মানুষের বসবাস এবং তারা এই বন্যার সময় অনিশ্চিত হয়ে যায় তাদের থাকাটা। এর একটা সুস্থ ব্যবস্থা করা দরকার আছে। কেবলমাত্র একটা ফ্লাড সেন্টার করে এটা সমাধান করা সম্ভব না।